বাংলাদেশ শিল্পকলা একাডেমির সামনে আলেম ওলামাদের যে অবস্থান সেটি কিন্তু আজ সকাল থেকেই দেখা গেছে এবং তাদের এই হঠাৎ করেই তারা কেন এই শিল্পকলা একাডেমির সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন সেটি নিয়ে আমরা কথা বলবো কয়েকজন আলেম ওলামার সঙ্গে এবং তাদের জায়গা থেকে আসলে তারা কি চাইছেন সেটি সম্পর্ক আমরা জানবো। আমরা সরাসরি যুক্ত রয়েছি মেট্রো টিভির ফেসবুক লাইভে এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যেই শিল্পকলা একাডেমি প্রাঙ্গণটি রয়েছে সেখানে কিন্তু সকাল থেকেই দেখা গেছে, প্রায় 9:30টার পর থেকেই কিন্তু দেখা গেছে যে এই যে আলেম ওলামারা তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তাদের কয়েকজনের সঙ্গে কথা বলে আমরা জানার চেষ্টা করব তাদের এই যে অবস্থানের আসলে কারণটি কি এবং তাদের চাওয়ার জায়গাটি কি। আপনাদের আসলে চাওয়ার জায়গাটি কি একটু যদি বলতেন।
মুরব্বীদের সাথে কথা বলেন।
আসলে আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, আমরা একটু আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে একটু যদি বলতেন যে আসলে আপনাদের চাওয়ার জায়গাটি কি, আপনারা কেন এখানে অবস্থান নিয়েছিলেন?
আমরা এখানে মূলত অবস্থান নেয়ার মূল মাকসাদ হলো আমাদের ইজতেমা, আমাদের আমির সাহেবকে, বিশ্ব আমির যিনি সারা পৃথিবীতে উনি যাইতেছে, উনি বাংলাদেশে কেন আসতে পারবে না, বাংলাদেশে যেন আসতে পারে, এই জন্য আমাদের এখানে আসা।
এর আগে আপনারা কোথায় অবস্থান নিয়েছেন এবং সেটি কেন শিল্পকলার সামনে?
আমরা এর আগে অবস্থান নিয়েছি শিল্পকলার না, আমরা রমনা থানা অবস্থান নিয়েছিলাম, ওখান থেকে আমরা এখানে আসছি।
যে এখন আপনাদেরকে আসলে প্রশাসনিক জায়গা থেকে কোনো আশ্বস্ত করা হয়েছে?
আমাকে এটা আশ্বস্ত হচ্ছে আমাদেরকে যে কাকরাইল যেটা মূল মাকসাদ, যেটা কাকরাইল আমাদেরকে সমানভাবে ভাগ করে দেওয়া। এখন কাকরাইল ওনারা বলতেছে যে কাকরাইল আমাদেরকে দিবে, শুক্রবারে সকাল 8টার আগে আমাদেরকে বোঝা দিবে, এটা আশ্বাস দিছে আর কি।
18 তারিখ আপনাদের যে 15 তারিখ আপনাদের যে কর্মসূচি সেটির জন্যই মূলত আপনাদের আজকের যে অবস্থান।
15 তারিখ, জি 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 জি
দর্শক, আমরা আপনারা মাওলানা সাদ এর অনুসারী, গত 4 বছর ধরে দুই ধাপে হচ্ছে।
জি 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 জি।
মূলত সেই জায়গা থেকেই দাবি জানানো হয়েছিল গত 5 নভেম্বর যে তাদের এই যে ইজতেমা সেটি মূলত সাদ অনুসারীরা মাওলানা সাদ কেন দেশে আসতে পারবেন না সেই জায়গা থেকেই, এবং কাকরাইলে তাদের যে 15 তারিখের যে আয়োজন সেটি যেন নির্বিঘ্নে পালন করতে পারেন সেই জায়গাটি তাদের জায়গা থেকে আসলে দাবি জানানো হয়। এছাড়া আমরা কথা বলছিলাম তাদের সঙ্গে এবং তারা জানিয়েছেন যে তারা মূলত সকাল থেকে অবস্থান নেন রমনা থানা গেট এলাকায় এবং কাকরাইল মসজিদকে যেন সমান ভাগে, অর্থাৎ তারা যেন সমানভাবেই যে ইজতেমার যে দুইটি দল রয়েছেন তারা যেন সমানভাবেই যেন তারা এই কাকরাইলকে ব্যবহার করতে পারেন, ঠিক এমনটাই দাবি জানিয়েছেন। তবে তাদের জায়গা থেকে, প্রশাসনের জায়গা থেকে তাদেরকে জানানো হয়েছে যে একটি সুষ্ঠু সমাধানের যে আশ্বাস সেটি জানানোর পরে কিন্তু তারা কিন্তু এখন তাদের অবস্থান কর্মসূচি, আসলে আপনাদের অবস্থান কর্মসূচির এখন সবশেষ অবস্থা কি? আপনাদের কি প্রশাসনের জায়গা থেকে আপনাদের কি প্রশাসনের জায়গা থেকে কোনো আশ্বস্ত করা হয়েছে কিনা?
আমির সাহেবরা বলতে পারবে, আমির সাহেবরা বলতে পারবে।
আমরা কিছু বলতে পারি না ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা একাধিক যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার পরও তারা কিন্তু আসলে সেভাবে কথা বলতে চাননি।
আমাদের বড়রা যারা ভিতরে গেছিল তারা।
তারা বারবার বলছেন যে আমির সাহেব বলতে পারবেন কিংবা তারা নানা ধরনের ওই মন্তব্য করছেন। তবে আমরা কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তাদের দু একজন জানিয়েছেন যে মূলত তাদের এই অবস্থান কর্মসূচি হচ্ছেন তারা মাওলানা সাদের অনুসারী এবং তারা চাইছেন যে মাওলানা সাদ যেন বাংলাদেশে এসে তিনি যেন তার যে ইজতেমা সেটি পরিচালনা করতে পারেন তার অনুসারীদেরকে নিয়ে। মূলত সেই জায়গা থেকেই তাদের এই যে অবস্থান সেটি। আমরা একটু আরো একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, একটু যদি সময় দিতেন। আমরা মেট্রো টিভিতে সরাসরি যুক্ত রয়েছি। মূলত প্রশাসনের জায়গা থেকে আপনাদেরকে কোনো আশ্বস্ত করা হয়েছে কিনা?
জি, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে এটাই বলা হচ্ছে যে আপনারা ওইখানে যাওয়ার আগে এটা খালি হয়ে যাবে, আপনারা এটা নিয়ে কোনো ধরনের উদ্বিগ্ন হবেন না, সময় মতো সব কিছু ঠিক মতো হয়ে যাবে।
আপনাদের মূলত পরবর্তী কর্মসূচি কবে এবং আপনারা কি আয়োজন করতে চাচ্ছেন?
আমাদের কোনো কর্মসূচি নাই, আমাদের সব কিছুই স্বাভাবিক। আমাদের শুক্রবার আসলে আমাদের যে স্বাভাবিক আমল হয় ওইটাই আমাদের কর্মসূচি। এটাকে কেন্দ্র করে বিশেষ কোনো তাকাদা নাই। বাকি যেহেতু একটা খবর প্রচারিত হয়েছে, ওই খবরের উপরে সব সাথীরা একটু উদ্বিগ্ন। এখন যদি কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় তাহলে ওটার জন্য যদি স্বাভাবিক জনতা এবং স্বাভাবিক সাধারণ সাথীরা যদি কোনো কিছু পদক্ষেপ নেয় তো সেটা আমাদের মুরব্বীদের নিয়ন্ত্রণে থাকবে না। এটাই আমরা প্রশাসনকে মানে জানাইতে চেষ্টা করছি যেন।
আপনারা মূলত সতর্কতামূলকভাবেই আজকের অবস্থানটি পালন করেছেন।
জি জি, আমরা কোনো সংঘাত চাই না, আমরা চাই স্বাভাবিকভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরা যেন আমাদের আমলগুলো ঠিকমতো চালিয়ে যেতে পারি। সামনে আমাদের জোর আছে, ইজতেমা আছে, এটাকে কেন্দ্র করে পুরা বাংলাদেশে খুরুজের একটা আল্লাহ রাস্তায় বের হওয়ার একটা তাকাদা আছে। এগুলো হচ্ছে আমাদের মূলত কর্মসূচি।
সুপ্রিয় দর্শক, আমরা শিল্পকলা একাডেমির সামনে যেই আলেম ওলামাদের যে অবস্থান, সেই অবস্থান কর্মসূচিটির সবশেষ জানাচ্ছিলাম এবং কিছুক্ষণ আগেই কিন্তু তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে তাদের এই শুক্রবারের যে আয়োজন সেটি যেন তারা নির্বিঘ্নে করতে পারবে এবং তাদেরকে সেই সুযোগ দেয়া হবে বলে প্রশাসনের জায়গা থেকে আশ্বস্ত করা হয়েছে।
ইয়া করলো কেন?
আমরা তবে এর আগেও আমরা লাইভটি শুরু করার আগেও বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তবে তাদের মধ্যে অনেকেই মুখ খুলতে চেষ্টা করেননি। হঠাৎ করেই বাংলাদেশ শিল্পকলা একাডেমির সামনে মূলত অবস্থানের কারণটি হচ্ছে আলেম ওলামাদের, অর্থাৎ সাদপন্থী যারা রয়েছেন, বিশ্ব ইজতেমা যারা পালন করে আসছিলেন গত 4 বছর ধরে, মূলত তাদেরকে নিয়েই গত 5 নভেম্বর যখন তারা সাদপন্থীরা ইজতেমা আয়োজন করতে পারবে না এমন দাবি জানানো হয় এবং বলা হয় যে একটি ধাপে পূর্বের মতোই একটি ধাপে বিশ্ব ইজতেমা আয়োজিত হবে, ঠিক সেই জায়গা থেকে আসলে তাদের আজকের যে অবস্থান কর্মসূচি সেটি তারা প্রথমে রমনা থানা এলাকায় অবস্থান করলেও পরবর্তীতে গিয়ে তারা শিল্পকলা একাডেমি এলাকায় অবস্থান করে এবং কিছুক্ষণ পূর্বেই তাদেরকে জানানো হয়েছে যে তারা নির্বিঘ্নেই কাকরাইল মসজিদ এলাকায় তাদের যে জিকির আজকার সেটি করতে পারবেন। 5 তারিখ তাদের যে কর্মসূচি রয়েছে তারা যেন নির্বিঘ্নেই সেটি পালন করতে পারে সেই দাবি জানানোর পর প্রশাসন সেই জায়গা থেকে তাদেরকে আশ্বস্ত করেছে। এবং সেই তথ্য নিয়ে আমরা যুক্ত ছিলাম মেট্রো টিভির ফেসবুক লাইভে এবং দেখানোর চেষ্টা করছিলাম হঠাৎ করে শিল্পকলা একাডেমিতে আলেম ওলামাদের অবস্থানের কারণ। যদিও এর আগে নানা কারণে শিল্পকলা একাডেমি উত্তপ্ত ছিল এবং বিভিন্ন নাট্য নির্মাতা এবং অভিনেতাদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে, তবে তার সঙ্গে তাদের এই যে অবস্থান সেটির সঙ্গে আসলে কোনো যোগ সাজস নেই। আমরা সরাসরি যুক্ত ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম। এই সময়টুকু জুড়ে আমি নওফেল হাসান মাহবিজ মেট্রো টিভিতে যুক্ত ছিলাম এবং আমরা আবারও যুক্ত হব যে কোনো ঘটনা কিংবা খবরাখবর নিয়ে। সেই পর্যন্ত আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন।